আঙ্কেল, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই সাথী।
হ্যাঁ, নিশ্চয়ই সাথী।
আমি একজন ডাক্তার হতে চাই, ডক্টর জুবাইদার মতো একজন বড় হার্টের ডাক্তার। সায়েন্স পড়তে আমাদের হায়ার ম্যাথের অনেক কঠিন কঠিন অঙ্কগুলো করতে হয়। অঙ্ক করতে আমার একদমই ভালো লাগে না। আচ্ছা আঙ্কেল, ডাক্তারি করতে গিয়ে এত এত অঙ্কের কোনো দরকার আছে? আমাদের সিলেবাসগুলো কি একটু ভাবনা চিন্তা করে দেওয়া যায় না?
তুমি যে বললে তোমার অঙ্ক আহ, করতে ভালো লাগে না, তোমাকে একটা সিক্রেট কথা বলি, অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না, অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম। তো এখন বিষয়টা হচ্ছে যে কার্ডিওলজিস্ট হতে হলে তোমাকে একটু কষ্ট করতেই হবে। যে কোনো জিনিস অর্জন করতে হলে প্রথমে একটু কষ্ট করতেই হয় আঙ্কেল, একটু কষ্ট করতে হয়। তুমি যদি মন দিয়ে পড়ো, মন দিয়ে তুমি যদি কষ্ট করো, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ তুমি একজন খুব বড় ভালো ডাক্তার হতে পারবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই যে তুমি যে স্কুলে আসো, এই স্কুলে আসতে হলে তোমার যেরকম স্কুলে আসতে ভালো লাগে, স্কুলে আসলে টিচারদের কথা শুনতে পাও, আহ, স্কুলে আসলে বন্ধুদের সাথে দেখা হয়, গল্প করো, লেখাপড়া করো, খেলাধুলা করো। কিন্তু স্কুলে আসার সময় তোমাকে তো একটা পথ পাড়ি দিয়ে আসতে হয়। আহ, অনেক সময় বৃষ্টি থাকে, বৃষ্টির দিনে হয়তো কাপড় চোপড় ভিজে যায়, ব্যাগ বই ভিজে যায়। অনেক সময় হয়তো খুব গরম থাকে, গরমে কষ্ট হয়, কিন্তু তারপরেও তুমি আসো। তো এখন তুমি যদি কার্ডিওলজিস্ট হতে চাও, কার্ডিওলজিস্ট বা ডাক্তার বা ডাক্তারি অন্য কোনো সাবজেক্টের ডাক্তারও যদি হতে চাও, তাহলে স্বাভাবিকভাবেই এই যে এতদিন ধরে যে এই সাবজেক্টটা যে ডেভেলপ করেছে পৃথিবীতে, বহু রিসার্চের রিসার্চের পর রিসার্চ ধরে ধরে পৃথিবীতে এই সাবজেক্টটা ডেভেলপ করেছে। এবং যখন আস্তে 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 এই কার্ডিওলজি সাবজেক্টটা ডেভেলপ করেছে, তখন তারা দেখেছে যে একজন মানুষকে যদি কার্ডিওলজিস্ট হতে হয় তাহলে তাকে অবশ্যই এই এই সাবজেক্টগুলো তে এক্সপার্ট বা পারদর্শী হয়ে তারপরে ওই জায়গায় আসতে হবে, তাই না? তোমার ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা অনেক কষ্ট করে, তাই না? অনেক পড়ালেখা করে তারা। পড়ালেখা যে বেশি করবে, যে ভালোভাবে পড়ালেখা করবে, সেই তো ভালো রেজাল্ট করবে।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে, আপনার মতামত শুনে আমার অনেক ভালো লাগলো।
তোমাকে অনেক ধন্যবাদ।
তোমাকে অনেক।